আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি তো দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহ তালার অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। বিয়াস, আজকে একটি আপনাদেরকে ইয়া কাবিরু অথবা আল কাবিরু এই নামটি দিয়ে কিভাবে আপনি পরি হাজির করবেন, কিভাবে পরীকে বশ করবেন, আপনি তাকে দেখতে পাইবেন। আজকে পরি হাজির করার একটি আমল দেব ইনশাআল্লাহ। আজকের আমলটি করে আপনি পরি হাজির করতে পারবেন। যারা বিভিন্ন ধরনের আমল অথবা সাধনা করে নিতে চান, সাধনা করতে চান, আংটি নিতে চান, ইনশাল্লাহ আংটি নিতে পারেন। যারা আংটি নিয়ে আমল করবেন ইনশাল্লাহ করতে পারেন। আর যাদের বিশ্বাস নয় আমার সাথে যোগাযোগ করবেন না, সন্দেহ রাখলে কাজ হবে না। কারণ কি, যদি আপনার ভিতরে সন্দেহ জিনিসটা থাকে কোনোদিনও কাজে সফলতা আসবে না, কোনো কাজ করে কোনো কিচ্ছু হবে না। আর কথা হচ্ছে, আমি আপনাদেরকে আজকে কাজ নিয়তে আমলটা দেব, সুন্দর করে বলে দেব নিয়ম কারণ করবেন, ইনশাল্লাহ উপকার পাবেন। শুনেন, যারা আমল করে নেবেন, রুহানি শক্তির আমল করবেন, ইনশাল্লাহ করতে পারেন। আমার চ্যানেলে কিন্তু আমল দেওয়া আছে, আপনারা ওখান থেকে করেন, রুহানি শক্তির আমল করেন। অবশ্যই আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, কষ্ট করে ভিডিওটা দেখে নেবেন, তারপর আমল করবেন, আমলে কামিয়াবি হবেন। এই আমলের জন্য আপনার কোনো শরীর বন্ধ কোনো কিচ্ছু নেই, বন্ধ করলেই হবে, না করলেই হবে। আর একটা কথা মাথায় রাখবেন, এই কাজটি করতে গিয়ে আপনার কোনো বিপদ হবে না, কোনো কিচ্ছু হবে না। ছোট বড় সবাই করতে পারবে, কিন্তু আঠারো বছরের নিচে যারা আছেন তারা করবেন না। কারণ কি, এ আমল করার নিষেধ আছে। কথা হচ্ছে, আপনি যখন আমল করবেন, আমলের জন্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আমলের জন্য পাক সাফ কাপড় পরিধান করে বসতে হবে, উজু করে বসতে হবে, রাত বারোটার সময় বসবেন, প্রত্যেক দিন একই টাইমে বসতে হবে। আমল একদিনও বাদ দেওয়া যাবে না, কন্টিনিউ আমল করতে হবে। যদি একদিন বাদ পড়ে যায় আমল আবার শুরু করতে হবে। কথা হচ্ছে কি, আমল ভুল করলে আপনার ক্ষতি হইতে পারে, কারণ আমল ভুল করবেন না। আপনি যখন আমল করবেন একটা একা রুমের ভিতরে, একটা একা রুমের ভিতরে আমল করতে হবে। যখন একা রুমের ভিতরে আমল করবেন, আগরবাতি জ্বালায় দিবেন, খুশবু জ্বালা খুশবু দিবেন গায়ের মধ্যে, এক কালারের নীল কাপড় পরিধান করবেন, নীল কাপড় পরতে হবে, তারপরে আমল করবেন। আল কাবিরু ইয়া কাবিরু এ একটি নাম, এ একটি নাম আপনাকে পাঠ করার আগে কি কি করতে হয় বলে দিচ্ছি। সামনে আপনি সুগন্ধি ফুল রাখবেন, সামনে রাখার পরে পশ্চিম দিকে মুখ কইরা বসবেন। আগে এগারো বার দুরূদ শরীফ পড়বেন, এগারো।
পড়ার পরে আপনি আমল শুরু করবেন, চোখ বন্ধ অবস্থায় আমলটা করতে হবে তেরোশো তেরো বার। এই নামটি তেরোশো তেরো বার আপনাকে পাঠ করতে হবে। ইয়া খাবিরু এই নামটি পাঠ করতে হবে। আপনি কন্টিনিউ সাত দিন করেন, সাত দিন ইনশাল্লাহ হাজির হবে। জালালি জামিলি পরহেজ করতে হবে। আর অবশ্যই অবশ্যই ডিম, দুধ, মাছ, মাংস এগুলো খাওয়া নিষেধ করতে হবে। আমলের কথা কাউকে বলবেন না, নিজে মনে মনে রাখবেন ইনশাল্লাহ। সবার জন্য দোয়া রইল। যারা আংটি নেবেন যোগাযোগ করবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে কাজ করে দিয়ে থাকি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।